আমি আছি হচ্ছে এখন দুই নাম্বার গেট টু অক্সিজেন বায়েজিদ রোডে। এই রোডটা এত ভাঙা ভাঙছে, ভাঙার পরে যে মেরামত করা হয়, এত অমসৃণ অদক্ষ ঠিকাদার বা মিস্ত্রি দিয়ে মেরামত করা হয়েছে, মানে কি বলবো। এই রোডে বেসিক্যালি দুই তিনটা জ্যাম লাগে, সেটা হচ্ছে রেল সিগন্যালের জ্যাম, আর একটা হচ্ছে ক্যান পাবলিকের গাড়ি জ্যাম দুপুরে যেটা হয় বারোটা একটার দিকে, আরেকটা হচ্ছে এই রোড অমসৃণতার কারণে গাড়ি স্লো হয়ে যায়, গাড়ি আস্তে আস্তে চালাতে হয়, রোডে গাড়ির গাইডেন্স হয়ে গেলে জ্যামটা লেগে যায়। নাইলে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে সরকারকে এখানে আমার একটা গাড়ি এক মাসের মাথায় সাসপেনশন চলে যাবে, অয়েল সিল চলে যাবে। এই রোডে চালালে তো আমার যে সাসপেনশন গুলা পাঁচ বছর টিকবে, সেই সাসপেনশন তো আমার এক বছরে টিকবে না। এই যদি হয় রোডের সারফেসের অবস্থা, তাহলে জ্যাম তো লেগেই থাকবে। তার উপর হচ্ছে জ্যামের কারণে মানুষের শ্রম ঘন্টা গুলো নষ্ট হচ্ছে। বাই the way, আমি অফিসে যাচ্ছিলাম, অফিসের সাইট ওয়ার্কটা হচ্ছে এদিকে বিএসআরএম এ, সেই হিসেবে আমার এই রোডে প্রায় যাওয়া আসা হয়। বৃষ্টি আসতেছে হঠাৎ করে, যেখানেই মেঘ সেখানে বৃষ্টি। তো এখন এই রোডের দায়িত্বে কি সিটি কর্পোরেশন নাকি আরএসডি আমার জানা নাই। তবে যারা এই কাজটা যাদেরকে দিই, একটা দক্ষ ঠিকাদার দিয়ে যাতে রোডের কাজটা করায়, সে আবেদন থাকবে।